হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি কিছু কথা বলতে চাই। এক নম্বর কথা হচ্ছে, ফেসবুকে অনেকেই অনেক রকমের কথা স্ট্যাটাস দেয়, যা বারোয়ানি কথাই ভুয়ো থাকে। আপনি নিজের কাজ নিজে করুন, প্রতিদিন একটা লং ভিডিও আপলোড করুন, একটা রিলস ভিডিও আপলোড করুন, এক এক টাইমে এক একটা, একটা ফেসবুক স্ট্যাটাস দিন। প্রতিদিন একবার করে লাইভ করুন। মানুষের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যথেষ্ট পরিমাণ করার দরকার নেই। 10, 20, 25টা লাইক কমেন্ট করলেই যথেষ্ট। কমেন্টটা বেশি করলে আপনার ভিউজ বাড়বে, লাইক বাড়বে, ফলোয়ার বাড়বে। আপনার ফেসবুকের যে ভিডিওগুলো ছাড়বেন সেগুলো অন্যর ভিডিও অন্যর প্রোফাইলে ভাসবে। আপনার ফলোয়ার না হলে অন্য যাদের ফলোয়ার না হলেও ভাসবে তাদেরটায়। তাই কমেন্টটা করা বেশি জরুরি, কমেন্ট বেশি বেশি করবেন। জানুয়ারি মাসে সবাইকে সেট আপটা দিয়ে দেবে কন্টেন্ট মনিটাইজেশন, চিন্তার কোনো কারণ নেই। নতুন যারা তারা হয়তো পাবেন না, তারা তৃতীয় ধাপে পাবেন। প্রথম ধাপে যারা পুরান ইউজার তারা পাবেন। তাই প্রতিদিন প্রতিদিন ভিডিও ছাড়ুন, স্ট্যাটাস দিন, একদিনও মিস দিয়েন না। আর মাত্র একদিন, জানুয়ারির 1 তারিখ থেকেই ধাপে ধাপে সবার কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দেবে। তাই মন দিয়ে কাজ করুন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট দিবেন, একটা লাইক করবেন, পাশে থাকবেন। আর যারা নতুন ফলোয়ার আমাকে ফলো করছেন তারা একটা কমেন্ট করে দেবেন, সাথে সাথে আপনাকে ফলো করে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই, কালকে আবার ভিডিও ছাড়বো। ধন্যবাদ।